Thank you. দেখো তোমরা নাকি ঝগড়া করছো, সাত বলতেছে আমরা আমি একজনের সঙ্গে ঝগড়া করছি। আচ্ছা হাতুড়ি দিয়ে মাইরা দেবো কে রে? সাত ভাই, সাত ভাই রেগে গেছে, হাতুড়ি দিয়ে মাইরা দেবে। কেন সাত ভাই পেরেক খুঁজে পাইতেছো না? পেরেক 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 মারো, বুঝছো? হাতুড়ি দিয়ে মানুষ মরে না, বড্ড জোর মানুষ হসপিটালে ভর্তি থাকে, বুঝছো? আচ্ছা আমাদের সোনালি মনু ভালোবাসা দিচ্ছে। সোনালি বলছে কখন? হ্যাঁ সাত বলছে আমি ঝগড়া করছি একজনের সঙ্গে, নাকি রাগারাগি করছে, কার সঙ্গে খুলে তো বলতেছে না। সাত খুলে বলো কে গো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন? কি আপু নাস্তা খাইছেন? হুম কলিজা নাস্তা খেয়েছি, সাব্বির কলিজা। আচ্ছা সোনালি আপু আসসালামু আলাইকুম। আমাদের সাব্বির ভাই বলছে বিশ্বাস করো সেলাই করে দিব, সেলাই করে দিবে। আচ্ছা দিও। Like done, thank you Lucky আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের সোনালি বলছে কাকে সাত? আচ্ছা প্যান্ট খুল, না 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 বলতে হবে না, বলতে হবে না সাত ভাই, বুঝতে পারছি, বলার দরকার নেই। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাইয়া, কেমন আছেন আপনি? আমাদের সোনালি জিজ্ঞাসা করেছে কাজ করতেছি, ওয়ান থাকলো ঠিক আছে, ঠিক আছে শম্পা আপু ওয়ান রাখেন, বুঝতে পারছি। সাত ভাই হাসতেছে। আচ্ছা আমাদের আঁখি আপু একটা লাইক দিয়ে দাও প্লিজ। ভালো আছি সোনালি আপু, আমাদের সাব্বির ভাই বলছে। ভাত খা ভাত খাইছো নাকি? আমরা তো এখন খাওয়া দাওয়া করিনি। কাকে জিজ্ঞাসা করছেন? লাকি আপু? না না এটা তো হচ্ছে আমাদের আঁকি আপু। কাকে জিজ্ঞাসা করছেন? আচ্ছা সোনালি, আমি তোমাকে অনেক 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 ভালোবাসি, জান পাখি প্রাণ পাখি। আচ্ছা ঝামেলা কিরে কচু এই আলোর পাখিকে, পাখিটা কে? আমি নিজেই জানি না ভাই কে, আমি কি করে বলবো। আচ্ছা ভাই এটা কিসের গাছ? একটা চয়েস করেন কিসের গাছ সাব্বির ভাই। আমি তো জান পাখি, আমাদের সোনালি বলছে আমি তো জান পাখি। হ্যাঁ অবশ্যই, তোমার জান পাখি ডাকতেছে এতক্ষণ, বুঝছো সোনালি? আচ্ছা তারপরে লিখছে তুমি কিছু খেয়েছো কলিজা পাখি? হ্যাঁ এইবারে সাদের মাথা খারাপ হবে।
তুলসী গাছ নাকি? তুলসী গাছ এটাকে মানে আমাদের এখানে বলে এটা ঝাউ পাও ঝাউ পাওড়া গাছ, বুঝছো? ঝাউপালা গাছ মানে বোঝো? এই গাছটাকে বলে ঝাউপালা। অনেক বড় বড় হয়ে ঝাউ মতন হয়ে যায়। আচ্ছা, আমাদের আলোর পাখি হাসতেছে। কচুর গাছ বলতাছে সোনালি, না জানি না, পাখি খাইনি, তার কাটছে, তার কেটে গেছে আমার, তাই নাকি? আচ্ছা, আমরা বলি তুলসী গাছ। ও আচ্ছা, বুঝতে পারছি তুলসী গাছ, কিন্তু আমাদের এখানে তুলসী গাছ আছে, কিন্তু সেটা আলাদা ধরনের, বুঝছো? আমার কলিজা একটা সাত। আচ্ছা তাই নাকি? কলিজা কই তুমি? সাব্বির ভাই ডাকতেছে লাকি আপুকে। সরি, আমার ফোন আসছিল এমার্জেন্সি, বুঝছো? আমার একটা ফোন আসছিল বলে আমি বন্ধ করে দিয়েছি, সরি তার জন্য। হঠাৎ কি হলো ভাই? সাব্বির ভাই, আমার একটা ফোন আসছিল, হ্যাঁ, যার কারণে ফোনটা কেটে দিয়ে।